নমস্কার বন্ধুরা, সেদিন যে আমরা তারাপীঠে গেলাম, তারাপীঠে গিয়ে এবার এতবার গেছি আমি, এই মানে এবার একটা এমন জায়গায় গেলাম, মানে 5-6টা জায়গায় ঘোরালো টোটো করে, জায়গাগুলো দারুণ। এটা ছিল আমাদের হোটেল, আমরা সেদিন হলো গেছি, এবার এই হোটেলটাতে আমরা ছিলাম তারাপীঠে। আগের দিন তো দেখালাম তারাপীঠে আমরা ছিলাম, পুজো দিলাম। এবার এটা হলো তারাপীঠের সাইট সিন। আমরা আগেরবার নলহাটি, ময়ূরাক্ষী মন্দির আর এই সব জায়গা ঘুরেছি, কিন্তু এই যে সামনাসামনি দেখবেন এখন তারাপীঠে ঢুকতে গেলে না হাতে এরকম মন্দিরের ছবিগুলো নিয়ে টোটোওয়ালাগুলো দাঁড়িয়ে থাকে। বেশি খরচও না, 300 টাকা করে চাই, একটু মার্কেটিং করে নিলে আপনার ধরুন গিয়ে 200-250 টাকায় নিয়ে যায়। সেদিন হঠাৎ কি মনে হলো, আমরা মানে সকালবেলা পুজো টুজো দিয়ে পরের দিন কী করব তা হোটেলে বসে আমরা ভাবছিলাম। তারপরে এই যে একটা টোটো করে আমরা বেরোচ্ছি।
রাস্তা কেউ দেখেনি কোনোদিন?
দেখুন এত ভাল লাগছিল না জায়গাটা, মানে দুদিকে শুধু মাঠ আর মাঠ, মানে কাকে বলে গ্রাম, গ্রাম্য পরিবেশ, এত ভাল লাগছিল।
আমার হ্যাঁ, সব আছে,
আর ওয়েদারটাও ছিল একটু বর্ষা বর্ষা,
হ্যাঁ, ভিডিও কথা মেয়েরা।
আর আমি আগে
এত ভাল লাগছিল না মানে। আর মন্দিরগুলো দেখে তো আমি মুগ্ধ, এত সুন্দর তেমন পরিবেশ, মানে ধারে কাছে কখনো আমি যাইনি, গিয়ে আমার এত ভাল লাগলো। দেখুন শুধু দুদিকে মাঠ আর মাঠ আর মাঠ, একদম মুক্ত পরিবেশ। এই যে যাচ্ছে আমাদের গাড়িটা, এই যে অটো দেখুন, এই যে সব মাটির দোতলা বাড়ি, সব মাটির বাড়ি, ফাঁকা জায়গা।
হ্যাঁ, তোমাদের জগন্নাথ সবচেয়ে বেশি আমি বেশি
এই যে নিয়ে গেল, এটা একটা জগন্নাথ মন্দির, খুব সুন্দর।
হ্যাঁ, আমারও তো খিদে পেয়েছে।
ভেতরে ছবি তোলা বারণ, তাই আমরা এই বাইরে দিয়ে এটা ছবি তুলে এনেছি।
চল ওই মন্দিরটা চল।
খুব সুন্দর মন্দিরটা, খুব ভালো লাগবে গেলে। আর আমরা একটু সকাল সকাল বেরিয়েছিলাম তো, খুব ফাঁকা ছিল মন্দিরটা, এত সুন্দর, দারুণ। তা এটা হলো আমরা গেছিলাম ইস্কন মন্দিরে, ওখানে ইস্কনের মন্দিরে, ওখানেও ভেতরে ছবি তোলা বারণ। এটা ইস্কন মন্দিরের গোশালা মন্দিরের ওখানে একটু আগে প্রথমে একটু গোশালায় ঘুরে নিলাম। কি বড় বড় কি সুন্দর গরুগুলো, এত সুন্দর, এদেরকে এত যত্ন করে না, গরুগুলোকে দেখেই মনে হচ্ছে এই সবাই কাজ করছে।
33টা, 33,
দেখুন গোশালায়,
ওই যে বললো 33।
হ্যাঁ,
দারুণ গোশালাটা, গোশালা দিয়ে ঘুরলাম।
এই মন্দির না,
এবার এটা এসছি, ওটা একটা মন্দির জলের মধ্যে, ওরা বলে এই যে জলের মধ্যে যে চূড়োটা রয়েছে, ওই যে চূড়োটা, ওটা নাকি যতই বৃষ্টি হোক, মানে যত বন্যা হোক যা হোক, কোনো সময় নাকি ডোবে না।
দাদা জল একটু মাথায় দিয়ে দাও আমাদের।
ওটা একটা মন্দির, দারুণ লাগলো মন্দিরটা।
আমি যদি বলি
তারপরে এই যে আমরা আবার ওই মন্দিরটা দেখে আবার আর এক জায়গায় আমরা বেরোচ্ছি।
খুব সুন্দর। এই যে আমার ভাইয়ের মেয়েটার সাথে আমার হাজব্যান্ড এই যে গল্প করছে, ওই যে আমার ভাইয়ের বউ। আবার আমরা ওই রাস্তা দিয়ে আবার ফিরছি। এত সুন্দর না, আমি তো আবার কখনো তারাপীঠে গেলে আমি আবার ওই জায়গাগুলো যাব। জার্নি কম, একদম কাছে, খুব সুন্দর। এই দেখুন, দেখতে দেখতে পুরো মানে সবুজে সবুজ, এত ভাল লাগছে। এত সবুজ তো আমরা এখানে দেখতে পাই না, এবার জানতামও না।